আলাইকুম গাইস, দেখতেই পাচ্ছেন এখানে একটি কচ্ছপ এসেছে। আমরা জীবনে প্রথম এই কচ্ছপ দেখছি। আমাদের দেখতে খুব ভয়ও লাগছে, আবার আনন্দও লাগছে। বলো তোমার অনুভূতি কি? আমার খুব ভালো লাগছে, কারণ এটি আমি প্রথম দেখছি। তোমার?
আমারও খুব ভয় লাগতেছে, আবার মজাও লাগতেছে।
ঠিক আছে, তোমার?
গাইস, সব জীবনের প্রথম নিজের চোখ দিয়ে দেখলাম একটা কচ্ছপ আমাদের দেশে এসেছে। জীবনে তো দেখছিলাম টিভির মধ্যে শুধু, আজকে নিজের চোখ দিয়ে বিশ্বাস করলাম কচ্ছপ আমাদের দেশে চলে এসেছে। আসসালামু আলাইকুম।
দেখুন গাইস, এই কচ্ছপটা এখানে। এই যে কচ্ছপটা যায় গাইস, দেখুন এই যে মাথা বের করেছে, এই যে হাঁটছে গাইস।
গাইস, আপনাদের বাসায় এদিকে হলে কমেন্টে জানিয়ে দেবেন।
গাইস, আপনাদেরকে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। দেখুন এদিকে রাস্তার দিকে যাচ্ছে। আমরা এটাকে আমাদের দোলা বাসায় পেয়েছি, সেখানে জলাশয় আছে, সেখানে উঠে এসেছিল। আমরা এবার এটিকে পুষবো।